হয় যারা এইসব ধরনের ধর্ষণের শিকার হয় তাদের ফ্যামিলি কিছুটা সমস্যা আছে। যেমন ধরেন ওনারা ভয়ে বা লজ্জার কারণে অনেক সময় এইসব নিয়ে বিচার চেতে যে যাবে কারো কাছে সেটার জন্য কিন্তু সংকোচ ফিল করে অনেক জায়গাতে, এরকম আমি দেখেছি। আসিয়ার যে ব্যাপারটা ঘটেছে, দেখেন আপনি ঘরের ভিতরে, মনে হয় আমি ঠিক যতটুকু জেনেছি নিউজ থেকে যে ঘরের মধ্যে ওর বোনের হাজবেন্ড, তারপরে বোনের শ্বশুর সবাই মিলে এটা করছে। এখন তাদেরও নিজের যদি একটা উদ্যোগ থাকতো যে তাড়াতাড়ি বিচারটা করতে হবে বা এটার এটার পেছনে যদি দৌড়ানোর মতো কেউ থাকতো তাহলে তো অবশ্যই তারা এটার আরো বেশি হতো। আর দেখেন আসিয়ার ব্যাপারটা নিয়ে আমরা সবাই যেভাবে এগিয়ে আসছি, এরকম অহরহ কিন্তু ধর্ষণ হয়েই যাচ্ছে। আমরা কিন্তু এভাবে কেউ কখনো প্রতিবাদ নিয়ে রাস্তায় নামিনি। এইবার যেহেতু নেমে পড়েছি সবাই মিলে, আমার মতে এখন থেকে কেউ যেন এরকম ধরনের কোনো কাজ না করতে পারে সেরকম বিচার করাই উচিত।
আপু, বিশ্বের বিভিন্ন দেশে হচ্ছে অনেকগুলো নিয়ম আছে, কিন্তু বাংলাদেশের নিয়ম অনুযায়ী হচ্ছে কোনোটাই নাই। সেই নিয়ম অনুযায়ী হচ্ছে বিভিন্ন দেশে হচ্ছে গুলি করে মেরে ফেলা বা হচ্ছে হত্যা করা, চাবুক পিটানো। এখন বাংলাদেশে মানে বিচার দিলে মানে কি হওয়া উচিত আপনি কি মনে করেন?
এই আসিয়ার যারা ধর্ষক তাদেরকে একজনকে দিয়ে হলেও যদি এটার বিচারটা সুষ্ঠুভাবে করা হয়, আমার মনে হয় পরবর্তীতে এইটার ভয়েও কেউ এরকম কাজ করবে না।
এবং কি বাংলাদেশে এর আগে অনেক ঘটেছে, কিন্তু তারা কিন্তু আসলে দুই দিন পরে জামিন পেয়ে বের হয়ে যায়।
না, জামিনের কাজ হবে না, এটা নিয়ে জেলখানায় যাবে, জামিন হবে এরকম না।
তার মানে।
আমার মনে হয় এমন শাস্তি, ধরেন একজনের মৃত্যুদণ্ড যদি হয়ে যায় তারপরে কিন্তু কেউ এরকম ধরনের কাজ করার আগে একশো বার চিন্তা করবে যে আমি যদি এটা করি আমার ক্ষেত্রেও এমন বিচারটাই হবে।
আপু, স্বাধীনতার চুয়ান্ন বছর এরপর থেকে আমরা দেখি অনেক ধর্ষণ হচ্ছে, এরকম আন্দোলন হয়েছে এবং একটা সময় আবার এই আন্দোলন শেষ হয়ে গেছে, কিন্তু এই ধর্ষক থামছে না বা ধর্ষণ হওয়াটা কমছে না। এটার জন্য আসলে রাষ্ট্র কতটা দায়ী বলে আপনি মনে করেন?
রাষ্ট্রের দায়ভার যদি রাষ্ট্রের উপরে দেয় তাহলে তো হবে না, আমাদের পারিপার্শ্বিক অবস্থা সব দিকেরই দায়ভার নিতে হবে, শুধু রাষ্ট্রের উপরে চাপাই দিলে তো আর হবে না। আমার মনে হয় সব যাদের বাচ্চা কাচ্চা আছে তাদেরও বাচ্চা কাচ্চাদেরকে সেফ রাখা উচিত, পরিবারের লোকজনেরও একটু সেফ থাকা উচিত। তারা আমরা যারা আছি আমাদের সবারই একটু মানে পরিপাটি থাকা উচিত, শালীনতা বজায় রাখাই উচিত।
ঠিক আছে, thank you.
আপনি
ধর্ষণ বেড়ে যাওয়ার পেছনে কোন কারণটি দায়ী বলে আপনি মনে করেন?
ওই যে মানুষের মাইন্ড, মস্তিষ্ক অন্যরকম হয়ে গেছে তাই।
চিন্তা